পিন্টু রায়।
আচ্ছা, এই যে এই চিন্তাধারাটা আছে, এটা কি হিসাবে করেছেন, কোন চিন্তাধারা নিয়ে করেছেন?
এটা হলো কি আমাদের সিপাহী বিদ্রোহের উপরে নির্মাণ করা হয়েছে। তার কারণ আপনারা জানেন যে আমরা সকলে 1757 যে পলাশির যুদ্ধ হয়েছিল, সেই পলাশির যুদ্ধের পরে আস্তে আস্তে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষ শাসন করতে শুরু করে দেয় এবং তার পরবর্তী 100 বছরে ছোটোখাটো দু একটা বিদ্রোহ হয়েছিল, সেগুলো ইংরেজরা বিভিন্ন কৌশলে দমন করে দিয়েছিল। কিন্তু এই আমরা যে আজকে স্বাধীন হয়েছি, এই স্বাধীনতা আন্দোলনের প্রথম যদি কোনো বৃহৎ আকারে কোনো মুভমেন্ট হয়ে থাকে, সেটা হলো সিপাহী বিদ্রোহ। এবং সেই বিদ্রোহে দেখা গেছিল যে ভারতীয় যারা সিপাহী ছিল, ভারতবর্ষ তো বরাবরই ধর্মনিরপেক্ষ দেশ, সব ধর্মের মানুষ বসবাস করতো। এখানে হিন্দু সিপাহীও ছিল, মুসলিম সিপাহীরাও ছিল। কিন্তু সিপাহীদের মধ্যে এমন একটা জিনিস ঘটে গেল যে এই যে কার্তুজ দেখতে পাচ্ছেন, এই যে বন্দুকগুলো রয়েছে, এনফিল্ড রাইফেল, এই কার্তুজগুলোর মধ্যে শুয়োর এবং গরুর চামড়া মিশিয়ে এই কার্তুজগুলোকে দেওয়া হচ্ছে এবং কার্তুজগুলোকে দাঁত দিয়ে কাটতে হতো। অর্থাৎ আমাদের প্রত্যেকে যে যার ধর্মে বিশ্বাস করে, যেমন মুসলিমরা যেমন শুয়োরের চর্বি মুখে দেবে, ওটা ধর্মে বাধা আছে। হিন্দুরা গরুর মাংস খায় না, তাদের ধর্মে বাধা আছে। তাই উভয় ধর্মের মানুষ যারা আমাদের সিপাহী ছিল, তারা ঐক্যবদ্ধ হয়ে এই ইংরেজদের বিরুদ্ধে প্রথম যে দানা বাঁধা আন্দোলন বা বিদ্রোহ করেছিল, ওটাই ইতিহাসের সিপাহী বিদ্রোহ, ওটাকেই আমরা তুলে ধরতে চেয়েছি। এবং এই বিদ্রোহে আপনি দেখবেন মঙ্গল পাণ্ডে যিনি প্রথম শহীদ হয়েছিলেন, তাকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। মঙ্গল পাণ্ডেকে আমরা রেখেছি। ঝাঁসি রানী লক্ষ্মীবাইকে এখানে আমরা অত্যাচারের বিরুদ্ধে মা দুর্গা রূপে দেখিয়েছি। এবং ইংরেজ শাসনের যে মূল ব্রিটিশ রাজ চলছে, ব্রিটিশ রাজের ব্রিটিশ সিংহাসন আমরা দেখিয়েছি। এবং ব্রিটিশ সিপাহীরাও রয়েছে, আমাদের ভারতীয় সিপাহীরাও রয়েছে, এই সমস্ত কিছু আমরা তুলে ধরেছি।
খুব সুন্দর।